আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই বর্ষাকালে প্রচুর পরিমাণে চারিদিকে তাল পাওয়া যায়, আর এই তাল দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে তাল কদম পিঠা তৈরি করে দেখাবো। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তাছাড়া এতটা নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিশে যাবে। আর তৈরি করা এতটা সহজ, খুব কম সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তাহলে বন্ধুরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি তালটাকে ভেঙে নেব। তো প্রথমেই আমি ওপরের অংশটা ভেঙে নিয়েছি, তারপর তালটাকে ভেঙে নিয়ে এর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর তালটা যতটা বেশি পাকা হবে এই পিঠাগুলো খেতে কিন্তু ততটাই বেশি সুন্দর হবে। তো এবার এই আটিগুলো থেকে আমি খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ঘষে নেওয়ার জন্য অল্প অল্প করে পানি দিয়ে একটু নরম করে নেব, তাহলে ঘষে নিতে কিন্তু খুবই সুবিধা হবে। তো খুব ভালো করে নরম করে নেওয়ার পর একটা ছোট সাইজের ঝুড়ি নিয়েছি, আর ঝুড়ির ফুটোগুলোও কিন্তু খুবই ছোট আছে। এইভাবে করে ঘষে নিলে তালের শাঁসটা কিন্তু খুব সুন্দরভাবে নিচে থেকে পড়ে যাবে, আর তালের শাঁসের সাথে কিন্তু একটুও রোয়া থাকবে না। তো আপনারা চাইলে এটা না ছেঁকতেও পারেন, এর মধ্যে খুব একটা রোয়া থাকে না। তো সবগুলো তালের শাঁস বার করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটু ছেঁকে নেব। তো একটা বড় ছাঁকনার মধ্যে তালের শাঁসটা নিয়ে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে এভাবে একটু ভালো করে ঘষে নিলে কিন্তু খুব সুন্দরভাবে নিচে দিয়ে পড়ে যাবে। তো সবটা তালের শাঁস কিন্তু আমার এখানে লাগবে না, আমি এখান থেকে এক কাপ পরিমাণ তালের শাঁস নিয়ে নেব। তো এই তালের শাঁসটা এবার আমি একটু জাল করে নেব, সেজন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার আমি এর সাথে অল্প করে একটু পানি দিয়ে দেব। তো এখানে যতটা পরিমাণ তালের শাঁস নিয়েছি ঠিক ততটা পরিমাণই পানি দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে একটু জাল করে ফুটিয়ে নেব। তো এবারে পানির মধ্যে হাফ চা চামচ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দেওয়ার পর খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এবার যখন পানিটা খুব ভালোভাবে ফুটে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। তো এখানে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত পানির মধ্যে অল্প অল্প করে দেবো আর বারবার নাড়তে থাকবো। আর অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিয়েছি, আর এভাবে অল্প অল্প করে দিতে হবে আর বারবার নাড়তে থাকতে হবে, তাহলে কিন্তু এটা একেবারে দলা পেকে যাবে না, খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করা হয়ে যাবে। আর এভাবে ফুটন্ত পানির মধ্যে এভাবে চালের গুঁড়োটা দিয়ে যদি ডোটা তৈরি করা হয় তাহলে পিঠাগুলো কিন্তু অনেকটাই নরম হয়, খেতে খুবই ভালো লাগে। তো ডোটা এখানে খুব সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। আর ডোটা কিন্তু একটু নরম করেই নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও একটু শক্ত হয়ে যাবে। তো ডোটা তৈরি করা হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
আর একটু চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেব, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যাবে। তো এবার এটা ঠান্ডা হতে থাক, আমি নারকেলের পুরটা রেডি করে নেব, কারণ আমাদের এই পিঠার জন্য নারকেলের পুর লাগবে। তো আমি এখানে একটা ছোট সাইজের নারকেল কুড়ে নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি গুড়। এখানে আমি যতটা পরিমাণ নারকেল নিয়েছি ততটা পরিমাণই গুড় নিয়েছি। তো এবার এই নারকেল আর গুড়টাকে খুব সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর যখন একটু আঠালো হয়ে আসবে তখন কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এই নারকেলের পুরটা তৈরি করতে খুব একটা ঝামেলা মনে হয় না, আর খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। তো একটু নাড়াচাড়া করলেই গুড়টা খুব সুন্দরভাবে গলে যাবে। পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো দেখুন এই পুরটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার এই নারকেলের পুরটা আমি নামিয়ে নিচ্ছি আর একটু ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে লাইক দিয়ে পেজটিকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই পুরটা ঠান্ডা হতে থাক। তো এখানে আগে থেকে অল্প করে একটু বাসমতি চাল ভিজিয়ে রেখেছি। তো এটা সাইডে সরিয়ে রেখে এই ডোটাকে আবার একটু আমি মথে রেডি করে নেব। তো খুব বেশি মথার দরকার নেই, অল্প করে একটু মথে নিলে হয়ে যাবে। তো ডোটা হালকা করে মথে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এখানে অল্প করে একটু তেল নিয়েছি আর তেলটা আমি হাতের মধ্যে খুব সুন্দর করে মাখিয়ে নেব, তাহলে পিঠাগুলো বানাতে খুব সুবিধা হবে, হাতের মধ্যে লেগে আসবে না। তো অল্প করে একটু ডো নিয়ে নিয়েছি আর হাতের মধ্যে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো এবার যে নারকেলের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প করে একটু নারকেলের পুর নিয়ে এর মধ্যেখানে রেখে দেব। তারপর খুব ভালো করে চারিদিক থেকে এভাবে মুড়ে মুখটা খুব সুন্দর করে বন্ধ করে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে গোল করে নেব। তো পিঠাটা খুব সুন্দরভাবে গোল করা হয়ে গেছে। তো এবার এটাকে আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালের মধ্যে কোট করে নেব। আর চালটা একটা ছাকনার মধ্যে ঢেলে নিয়ে আমি পানিটা খুব সুন্দরভাবে কিন্তু ঝরিয়ে নিয়েছি। তো পিঠাটাকে এভাবে চালের মধ্যে হাত দিয়ে একটু ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো পিঠাটাকে খুব সুন্দর করে চালের মধ্যে কোট করে নেওয়ার পর দেখুন এখানে একটা আমি ফুটো থালা নিয়েছি আর এই থালার মধ্যে পিঠাগুলো রেখে দিয়ে আমি ভাপিয়ে নেব। তো এইভাবে করে আমি কয়েকটা মতো পিঠা তৈরি করে নিচ্ছি। তো এখানে যেহেতু আমার থালাটা ছোট তাই কিন্তু খুব বেশি পিঠা একেবারে ভাপিয়ে নেওয়া যাবে না, তাই কয়েকটা মতো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাপিয়ে নেব, তারপরে আবারও আমি তৈরি করে রেখে দেব, তারপর পরে ওগুলোকে ভাপিয়ে নেব। তো এখানে আগে থেকে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর পানিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এবার এই থালাটা আমি এখানে বসিয়ে দিয়েছি। তো এবার এটাকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে আমি ভাপিয়ে নেব।
তো এই ঢাকনার যে ফুটোটা আছে সেটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো এভাবেই দশ মিনিট রেখে দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো সেদ্ধ হয়ে যাবে, মানে উপরের চালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো পিঠাগুলো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। তো বাকি পিঠাগুলো আমি ভাপিয়ে নিয়েছি আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, একবার হলো এভাবে তালের সিজনে তালকদম পিঠাটা খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। এবার আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট নরম তুলতুলে হয়েছে, যেন মুখে দিলেই মিশে যাবে। এই তালকদম পিঠা ছাড়া আরও কয়েকটা তালের পিঠার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।